দর্শক, Channel N সংবাদে আপনাদের স্বাগত। দিনাজপুর জেলার কাহারোল উপজেলা ছয় নং রামচন্দ্রপুর ইউনিয়ন রামচন্দ্রপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহনওয়াজ এর অপকর্ম আর দুর্নীতির বাসা বেঁধেছে। উপজেলা ও জেলা শিক্ষা কর্মকর্তা দপ্তরের অভিযোগের প্রেক্ষিতে সরজমিনে গিয়ে দেখা যায়, স্কুলটি উনিশশো আটানব্বই সালে স্থাপিত হলেও দুই হাজার তেরো সালে প্রধান শিক্ষক মোহাম্মদ শাহনওয়াজ যোগদানের পর থেকেই শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন না হলেও দুর্নীতির বিকশিতর ছোঁয়ায় শিক্ষার মানের ধস নেমেছে।
বাথরুমে এত ময়লা আবর্জনা যে পরিষ্কার করা না হয় বাথরুম, বাথরুমের মধ্যে আপনার গন্ধে আর কি ঢুকা যায় না বাথরুমে, বাথরুমের মধ্যে পানি নাই।
নকলের অভাব নেই, এখানে পরীক্ষা হল একটা মানে প্রথম নম্বর হল হচ্ছে বাথরুম, তারপরে হচ্ছে আমাদের বিল্ডিং এ।
পরীক্ষা হয়,
বাচ্চা মানে আমার সুইপার মাঝে মধ্যে এখানে পরিষ্কার করে, সুইপার কিন্তু নাই আমার। তারপরও মানে দুই হাজার টাকা বেতন দিয়ে আমরা রাখি about, মাঝে মধ্যে আসে পরিষ্কার করে, ওইভাবেই পরিষ্কার চলতে হবে। মাঠ আমি প্রস্তুতি নিয়েছিলাম, এই যে পিছন দিক মোটামুটি ঘুরছিলাম। এখন সরকারি সহায়তা ছাড়া এটার মাঠ ভরার কোনো সুযোগ নেই, ব্যক্তিগত আমাদের কোনো সুযোগ নেই আর কি। শিক্ষার্থীদের জন্য সবসময় আমরা চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, ভালোভাবে রাখার জন্য, তবে আরও ভালো করার জন্য আমি চেষ্টা করি। বাস।
কাহারোল উপজেলা রামচন্দ্রপুর স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগগুলো আছে, সেই অভিযোগগুলো এই বিষয়ে আপনি অবগত আছেন কিনা আর নিয়েছেন কিনা?
একদম অবগত আছে এবং আমার আমার বরাবর একটা দরখাস্ত দিয়েছে। চ্যানেলে বক্তব্য দেওয়ার তো আমার পারমিশন লাগে। আপনি আমার ভাই, দিনাজপুরের মানুষ, এটা আমার সমস্যা আছে। কোনো ভিডিও ফুটেজ দেওয়ার ব্যাপারে ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া দেওয়া যাবে না।
ছিলেন Channel N সংবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল।